আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা শুরু করতে যাচ্ছি এক ধারাবাহিক রোমান্টিক রহস্যের গল্প। গল্পটির নাম হচ্ছে কালো শাড়ির রহস্য। একটা শাড়ি, একটা অপমান আর কিছু অজানা সত্য যা বদলে দিতে চলেছে তিনটা মানুষের পুরো জীবন। তো চলুন কথা না বাড়িয়ে মূল গল্পে যাওয়া যাক। আয়নার সামনে দাঁড়িয়েছিল অধরা, মুখে চাপা হাসি, চোখে অদ্ভুত এক অশান্তি। আজ তার জন্মদিন, গায়ে পড়েছে নতুন কালো শাড়ি, যেটা তার মা নিজ হাতে তাকে কিনে দিয়েছিলেন। কালো রঙে তার সৌন্দর্য যেন দ্বিগুণ বেড়ে গিয়েছিল, কিন্তু আশেপাশের মানুষদের চোখে সেই রং হয়ে উঠেছিল অভিশাপের প্রতীক। ঠিক তখনই পেছন থেকে ভেসে এলো পরিচিত কণ্ঠস্বর। তাকে বলছিল, কালো শাড়ি কেন পরছিস? তোকে দেখে মনে হচ্ছে অশুভ ছায়া নেমে এসেছে ঘরে। এ গলা রৌদ্রর। রৌদ্র হচ্ছে অধরার চাচাতো ভাই। ছোটবেলা থেকেই তার চোখে অধরা মানেই কালো, অযোগ্য, অনাকাঙ্ক্ষিত একটি মেয়ে। বিদেশ থেকে এসেছে রৌদ্র। সে অনেক স্মার্ট, তরুণ, সবার কাছে ভদ্র, হাসি খুশি আর রুচিশীল। কিন্তু অধরার সামনে এলেই মুখ থেকে বেরোয় তাচ্ছিল্য আর ঘৃণাময় কথাগুলো। আজও তার ব্যতিক্রম হলো না। সে হেসে বলল, আয়নায় একবার নিজেকে দেখেছিস কেমন লাগছে তোকে? তোকে দেখে মনে হচ্ছে শ্মশানের দিকে যাচ্ছিস। অধরার বুক ভেঙে চুরমার হয়ে গেল, কিন্তু সে চুপচাপ সব সহ্য করে নিল। তার চোখে জল চিকচিক করছে। রুদ্র আবারও বলল, আহান তোকে দেখে ভয়েই পালাবে। এমন কালো মেয়েকে বিয়ে করার মতো কি অভাব ছিল ওর? বিদেশে তোকে না পেয়ে এখানেই আসতে হলো কেন? কথাগুলো ছুরি হয়ে বিঁধেছিল অধরার ভেতরে। তারপরও সে নরম কণ্ঠে বলল, ভেবেছিলাম অনেকটা সময় কেটে গিয়েছে, হয়তো তোমার রাগও কমে গিয়েছে, কিন্তু আমার ধারণা ভুল। রুদ্র দাঁত চেপে বলল, কিছু জিনিস কখনোই বদলায় না অধরা, যেমন তোর গায়ের রং, যেটা কোনোদিন সাদা হবে না। অধরা চোখ বন্ধ করে বুকের ভেতরের কষ্ট সামলালো, এক দীর্ঘ শ্বাস ফেলল। এমন অপমান তার নতুন নয়, কিন্তু আজ এই বিশেষ দিনে কালো শাড়ি পরার মুহূর্তে কথাগুলো যেন অভিশাপ হয়ে নেমে এলো। হঠাৎ তার মনে পড়ে ছোটবেলার ঘটনা। ক্লাসে রুদ্র সবাইকে বলেছিল, অধরা নামের মানেই হলো যে ধরা দেয় না, কারণ কেউ ওকে কাছে নিতে চায় না। সবাই এই কথাটা শুনে হেসে উঠেছিল। সেই হাসির শব্দ আজও অধরার কানে বাজে। এত অপমান, এত ঘৃণা, তবুও সে রুদ্রকে কখনোই ঘৃণা করতে পারেনি, কারণ ভেতরের কোথাও লুকানো ছিল এক অসমাপ্ত অনুভূতি।
হঠাৎ দরজার কাছে দাঁড়িয়ে সব শুনছিল আহান। তার চোখে বিরক্তি, ঠোঁটে হালকা হাসি। সে এগিয়ে এসে রুদ্রকে বলল, এটা তোমার বিলেত না রুদ্র, এখানে পোশাকের নিয়ম আলাদা হতে পারে, কিন্তু মানুষের সৌন্দর্য গায়ের রং মেপে নয়। তুমি যদি এখনো সেটা না বুঝো, তবে তোমার শিক্ষা অসম্পূর্ণ। রুদ্র ব্যঙ্গ করে হেসে উঠল, আহান, তুমি কিছু বুঝবে না। তোমার এই আদর্শ, এই ভদ্রতা সবই অভিনয়। তুমি সময় এলে সব বুঝতে পারবে নিজেই। সমাজ কালো মেয়েকে কখনোই মেনে নেয় না। অধরা তাকালো আহানের দিকে। তার চোখে ভরসার আলো জ্বলছিল। মনে হলো এই একমাত্র মানুষটাই তাকে সত্যিকারের মূল্য দিতে জানে। হঠাৎ শুরু হলো পারিবারিক দ্বন্দ্ব। গল্প এখানেই থেমে যায়নি। ঘরে ঢুকলেন রুদ্রর মা, অধরার চাচি। তার চোখে ঠোঁটে একই রকম কটূক্তির ছাপ। অধরা, আমি তোকে বলেছিলাম লাল বা সবুজ শাড়ি পরতে। কালো শাড়ি যে কত অশুভ লাগে তোকে তুই নিজেই বুঝতে পারছিস না। আজ আমাদের বড় একটা পার্টি, তুই যদি আবার লজ্জায় ফেলিস আমাদের, আমি তোকে এই বাড়ি থেকে তাড়িয়ে দেব। অধরা নিচু স্বরে বলল, চাচি, আমি মায়ের দেওয়া শাড়িটাই পরতে চেয়েছিলাম, কিন্তু তার কথা শেষ না হওয়ার আগেই ধমক খেল অধরা। হঠাৎ চাচির কথার মাঝখানে রুদ্র চুপচাপ দাঁড়িয়ে গেল, কারণ তার চোখে আটকে গেল শাড়ির কুচির ভাঁজে, যেখানে ছিল একটা পুরনো সোনার ব্রোচ, যেটা তার বাবার কাছে বহু বছর আগে হারিয়ে গিয়েছিল। রুদ্রর চোখ লাল হয়ে গেল। সে বিড়বিড় করে বলল, এটা এখানে এলো কিভাবে? এই শাড়ি আসলে কার? অধরা বিস্মিত হয়ে তাকিয়ে রইল। সে জানতই না শাড়ির ভাঁজে লুকানো আছে এমন এক রহস্য, যা উন্মোচিত হলে বদলে যাবে সবার জীবন। রুদ্রর চোখে ধরা পড়ল কালো শাড়ির ভাঁজে লুকানো সেই সোনার ব্রোচ, যে ব্রোচের রহস্য বহু বছর ধরে অন্ধকারে চাপা পড়েছিল। অধরা জানেই না তার এই জন্মদিনের কালো শাড়ি শুধু অপমানের প্রতীক নয়, বরং এক ভয়ঙ্কর সত্যের চাবিকাঠি। কি সেই রহস্য? এর জন্য অপেক্ষা করতে হবে আপনাদের পরবর্তী পর্বের জন্য। কালো শাড়ির রহস্য পর্ব দুই। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর পরবর্তী পর্বের জন্য সবাই অপেক্ষা করবেন। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।